ফাইনালি আমরা ডিজেআই অ্যাকশন প্রো নিলাম। ধন্যবাদ, thank you. আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা কিন্তু আজকে চলে এসেছি যে এখানে দেখতে পাচ্ছেন যে মিক্স যে শপিং মলটা, সেইখানে কিন্তু। তো আজকে আমাদের এইখানে আসার যে মূল উদ্দেশ্য, আমরা আজকে একটা ডিজেআই action camera কিনবো আমার নিজের জন্য। কারণ আপনারা জানেন যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে লাইভ ভার্সেস এনএম, এবং আমার ফেসবুক পেজ এবং আমার প্রোফাইলে আমি কাজ করি। তো অনেক দিন ধরেই ভাবছি যে একটা ক্যামেরা কিনবো, কিন্তু সেটা আজকে চলে আসলাম। তো আপনাদের সাথে নিয়েই কিনবো। তো দেখি যদি আজকে সত্যি ভালো লাগে বা কিনতে পারি তা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাই, আমরা কিন্তু এই যে মিক্সের যে গেটটা শপিং মল, এখানে চলে এসেছি। এটার ভিতরেই আমাদের ডিজেআই ক্যামেরার যে শোরুমটা সেখানে যাব। তো ফাইনালি আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে অ্যাকশন ফাইভ প্রোটা নিলাম। তো আমাদেরকে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ইনটেকটা দেওয়া হবে, এইখানে আমাদের ইনটেকটা করা হচ্ছে। তো এই ক্যামেরাটা এর আগে আমি যখন এসেছিলাম এখানে ফোরটা ছিল, বাট এখন ফাইভ প্রোটা পেয়েছি, যার কারণে কিন্তু আমি ডিজেআই যে ওয়েবসাইট সেখানে মাঝে মধ্যে খেয়াল টেয়াল করি যে কিভাবে কোনটা কি কত দাম আছে। তো সব কিছু মিলিয়ে আজকে যখন আমরা দেখতে পেলাম, তো আমাদের ফাইনালি এই হাতে যেটা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আমি নিলাম। এটা না আমার ইয়া যে ইনটেকটা দেওয়া হবে, কিন্তু এটা দিয়ে আমি চেক করলাম আর কি সব কিছু। তো দেখি ইনটেকটা একটু যদি খুলতে পারি এখানেই, তো আপনাদেরকে একটু দেখাবো। তো এই হচ্ছে আমাদের যে ডিজেআই অসমো অ্যাকশন ফাইভ প্রো, তো এইটাই নিলাম আজকে নিজের জন্য। তো এটার সাথে একটা যে স্টিক যে ক্যামেরাটা ব্যবহার করার জন্য, তো দেখতে পাচ্ছেন যে এইটা তো পুরো সেটটাই নিলাম। তো এখানে যে মাইক্রোফোন সেটা আসলে খুব একটা প্রয়োজন নেই, কারণ এটা খুবই ভালো সাউন্ড হয়, কারণ আমরা রিভিউ দেখে দেখেছি বিভিন্ন ভিডিওতে। তো ফাইনালি আমরা ফাইভ প্রোটাই আমাদের কাছে বেস্ট মনে হলো। তো এছাড়া আমি এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ড্রোন আছে। তা আমার আসলে ভিডিও করার অনেক শখ, ভিডিও যদিও আমার ভিউ হয় না, আপনাদের একটু দেখতে হবে, তারপরেও না দেখলেও কিছু করার নাই। কিন্তু আমি এই ইয়াটা চালিয়ে যাব, আমার ভালো লাগে ভিডিও করা। তো আমি একটা ড্রোন নেব এরপরে, এখানে আমি ড্রোনটাও দেখেছি।
তো এটা এখন যে এটা আনবক্সিং করা হবে এটা।
呃，没有的，它是那个从激活当天，呃，算保修，它是根据那个机器激活当天开始算的。
等一下。The warranty is calculated from the day the machine is activated. Oh, okay.
তো আমাদের যে ফাইভ প্রোটা দেখতে পাচ্ছেন যে ডিজেআই অ্যাকশন ফাইভ প্রো, এটা আনবক্সিং করা হবে। এখান থেকে আমি একটু চেক করে নিব, তো দেখি কেমন হয়। তো এখন এটা আনবক্সিং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন যে আমি আমার ওয়াইফকে বলেছিলাম, ও এটা বুঝতে পারে নাই, যার কারণে খুলতে পারলো না। তো উনি আমাদের সহযোগিতা করতেছে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাশাআল্লাহ আমাদের যে অ্যাকশন ফাইভ প্রো যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন। তো এটা ক্যাচিং, সাথে এটার মধ্যে ব্যাটারি আছে। আমাদের ক্যামেরাটা কিন্তু হ্যাঁ English.
英文，英文。
ফাইনালি ফাইনালি আমরা ডিজেআই অ্যাকশন প্রো নিলাম। ধন্যবাদ, thank you, thank you, thank you, bye bye.